কোলে নিতে ইচ্ছে করছে বলে মায়ের কোল থেকে সদ্যজাতকে নিয়ে ধা এক মহিলা, পুরো উধাও। এরপরই হাসপাতাল চত্বর জুড়ে হইচই পড়ে যায়, শুরু হয় খোঁজাখুঁজি। কোথায় না পাওয়ায় মানে কোথাও খুঁজে না পাওয়ার পর কুড়ি পঁচিশ মিনিটের মধ্যে খবর দেওয়া হয় থানায়। সঙ্গে সঙ্গে পুলিশ তৎপরতার সঙ্গে ঘটনাস্থলে পৌঁছে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে। নাগার মোড়ে ওই মহিলাকে আটক করে শিশুটিকে উদ্ধার করে পুলিশ। এখানে পুলিশের যে তৎপরতা, সেই তৎপরতার তারিফ করতেই হয়। এরপরই সরকারি হাসপাতাল কর্তৃপক্ষের গাফিলতি নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। সকলেই হাসপাতালের নিরাপত্তা নিয়ে আঙুল তুলেছে। সরকারি হাসপাতালে কি করে সদ্যজাত বাচ্চা এইভাবে হাতিয়ে উধাও হয়ে যেতে পারে বা হাতিয়ে নিয়ে কেউ উধাও হয়ে যেতে পারে? কেন কোনো নিরাপত্তা রক্ষী ওই মহিলাকে আটকালো না? ফের একবার সরকারি হাসপাতালের গাফিলতি নিয়ে প্রশ্ন উঠে গেল। জানা গেছে, গত বুধবার কোন্নগর ঘোষাল বাগানের বাসিন্দা নেহা কুর্মী প্রসব যন্ত্রণা নিয়ে হুগলি serampore এর ওয়ালস হাসপাতালে ভর্তি হন। বৃহস্পতিবার তিনি একটি কন্যা সন্তানের জন্ম দেন। বুধবার সাড়ে এগারোটা নাগাদ তার ছুটি হয়ে যায়। এরপর পরিবারের লোকেরা তাকে বাড়ি নিয়ে যাওয়ার জন্য বাইরে গাড়ি ডাকতে যায়। সেই সময় কালো বোরখা পরে এক মহিলা এসে বলে তারও নাতি হয়েছে, তাই শিশুটিকে কোলে নিতে ইচ্ছে করছে। এরপরই মায়ের কোল থেকে শিশুকে নিয়ে হাসপাতাল থেকে পালিয়ে যান ওই মহিলা মুহূর্তের মধ্যে। পুলিশ খবর পেয়ে তৎপর হয়। সিসিটিভিতে দেখা যায় মহিলা শিশু কোলে গেট দিয়ে বেরিয়ে যাচ্ছেন। খবর হাসপাতালে পৌঁছান আইসি, মানে খবর হাসপাতালের তরফ থেকে যাওয়ার পরই সেখানে পৌঁছান আইসি serampore, এসিপি চন্দননগর পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা। নাকা তল্লাশি শুরু হয়, পুলিশ সেখানে নাকা চেকিং শুরু করে। ঘণ্টাখানেকের মধ্যে serampore নাগার মোড় থেকে ওই মহিলাকে আটক করে পুলিশ। শিশু উদ্ধারে হাঁপ ছেড়ে পুলিশ শিশু উদ্ধারের পর হাঁপ ছেড়ে বাঁচে পুলিশ ও পরিবার। তবে সরকারি হাসপাতালের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলে দিল এই ঘটনা। দেখতে পাচ্ছেন বোরখা পরা এই মহিলা যিনি ওই শিশুটিকে কোলে নিয়ে চম্পট দেন, সেই মুহূর্তে ওই সবে যে মা হয়েছেন যে মহিলা, ওই মহিলার অবস্থা একবার ভাবুন। তার কোল থেকে তার সদ্যজাতকে নিয়ে ছিনিয়ে নিল এই মহিলা। পুলিশের যে তৎপরতা, সেই তৎপরতার তারিফ না করার উপায় নেই, কারণ খুব তৎপরতার সঙ্গে পুলিশ কাজ করেছে। কর্তব্যরত পুলিশ আধিকারিক এ বিষয়ে কি বলেছেন শোনাবো।
সকালবেলা মোটামুটি বেলা বারোটার সময় এটা serampore ওয়ালশ হাসপাতাল ম্যাটারনিটি ওয়ার্ড, এর নিচ থেকে রিলিজ হয় সদ্যজাত একটা শিশু, ফিমেল চাইল্ড, ছদিন এজ, তার মা তাকে নিয়ে বসেছিল আর বাড়ির দুজন লোক অ্যাম্বুলেন্স বা গাড়ি ডাকতে গেছিলো, এখান থেকে বাড়ি নিয়ে চলে যায় বলে। সেই সময় একজন অজ্ঞাত পরিচয় মহিলা এসে ওনার পাশে বসে ওনার সাথে বন্ধুত্ব জামাই বা যাই বলুন, একটু ওই বাচ্চার প্রতি অ্যাফেকশন দেখানো শুরু করে যে কি সুন্দর। খানিকক্ষণ পরে তো যা হয় একটু কোলে নিয়ে দেখি, এই কোলে নিয়ে দেখে যখন ওর মা অন্যমনস্ক হয়েছে সদ্যজাত বেবিটির, এ তো ওই বাচ্চাটিকে নিয়ে এখান থেকে মিসিং হয়ে যায়। এটা হচ্ছে ফার্স্ট ইনসিডেন্ট বারোটার সময়। খানিকক্ষণ বাদে কুড়ি পঁচিশ মিনিটের মধ্যে থানায় এখান থেকে খবর যায় যে এরকম একটা ঘটনা ঘটেছে। আইসি সাহেব ইমিডিয়েটলি এখানে রাশ করেন, আমাদের এসিপি টু সাহেবও আছেন, ওনারাও দুজন এখানে রাশ করেন। তার মধ্যে এসে এখান থেকে সিসিটিভি ফুটেজটা নিয়ে সাথে সাথে আমাদের যে গ্রুপ আছে, মানে ট্রাফিক পুলিশ বা থানার যে আরটি গাড়ি, তাদেরকে সবাইকে অ্যালার্ট করা হয়, ছবিটাও সার্কুলেট করা হয় স্ক্রিনশট তুলে। মানে এত প্রম্পটনেস দেখিয়েছে আমাদের ট্রাফিকের অফিসার এবং ফোর্স, এখানে আছে পিন্টু। আমি আমি আমাদের ডিপার্টমেন্টের তরফ থেকে ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। এত বড় একটা ইনসিডেন্ট, সাথে সাথে ওরা তিন মিনিটের মধ্যে ওইখানে নাকা চেকিং শুরু করে এবং টোটোতে ওই যেরকম ছবি দেখেছিল একটু আবছা আবছা ছিল, সেম অবয়ব সমেত একজনকে ধরে ফেলে। তার কাছে একটা সদ্যজাত বেবি ছিল। ডিটেন করার পর খানিকক্ষণ বাদে চেক করে দেখা যায় হ্যাঁ ওটাই ওই বেবি এবং ওই অ্যাকিউজ মহিলা যে নিয়ে গেছে। এই হচ্ছে পুরো ঘটনা।
এই যে মহিলা যে নিয়ে গেছিল, কি কারণটা কি ছিল?
যে উদ্দেশ্য, মহিলার উদ্দেশ্য কি জানা যায়?
ওটা আমরা এখনো ছানবিন করে দেখেছি, এত তাড়াতাড়ি সমস্ত ঘটনা ঘটে গেছে, কি উদ্দেশ্যে বেবিটাকে নিয়ে গেছিল, আরও কি কীরকম কোনো প্ল্যানিং ছিল কিনা, সমস্ত আমরা খতিয়ে দেখছি।
নাম পরিচয় কিছু পাওয়া গেছে?
নাম পরিচয় আমরা প্রাইমারিলি পেয়েছি, কিন্তু সমস্তই ভেরিফাই করা হচ্ছে আপাতত।
মায়ের হাতে সন্তানকে তুলে দেওয়া হয়েছে।
এই।
হ্যাঁ হ্যাঁ সিক্স মানে সিক্স ডেজ এর নিউবর্ন বেবি, ও তো মায়ের উপর পুরোপুরি ডিপেন্ডেন্ট, সাথে সাথে নিয়ে এসে আমরা এখানে দিয়ে রেখেছি।
আচ্ছা, ওর তো ছুটি হয়ে গেছিল, আবার আবার কি ও ওয়ার্ডে নিয়ে যাওয়া হয়েছে নাকি?
হ্যাঁ, ছুটি তো না মানে দিয়ে দেওয়া হয়েছিল অবশ্যই, কিন্তু এই এতক্ষণে যে এক ঘন্টা ধরে টানা পড়েন, তার মধ্যে এত কিছু হয়েছে, ডাক্তার ভালো বলতে পারবে, কিন্তু আপনারাও বুঝবেন যে মায়ের উপর দিয়ে কি ঝড় গেছে ওই এক ঘন্টা বা দেড় ঘন্টা সময়টা।
আমার সহকর্মী রাহি হালদার এ বিষয়ে তার প্রতিবেদনে কি জানাচ্ছেন শুনুন।
হাসপাতাল থেকে একেবারে সদ্যজাত শিশুকে নিয়ে পলাতক এক দুষ্কৃতী মহিলা। এমনই ঘটনায় একেবারে চাঞ্চল্য তৈরি হয়েছে হুগলির যে serampore, serampore এর ওয়ালশ হাসপাতাল, সেখানে ঘটনার সূত্রপাত আজকে, অর্থাৎ বুধবার ঠিক দুপুর বারোটা নাগাদ serampore ওয়ালশ হাসপাতালে যে মেটেরিনারি ডিপার্টমেন্ট, অর্থাৎ যেখানে নবজাত শিশু জন্মায়, মারা থাকে যেখানে, সেই ডিপার্টমেন্টের এক মহিলা, তিনি তার একদম সদ্যজাত মাত্র ছ দিনের সন্তানকে নিজের কাছে রেখেছিলেন। আজই তার ডিসচার্জের দিন ছিল এবং তার বাদবাকি যে পরিবারের সদস্যরা তারা ততক্ষণ গিয়েছিলেন নিচে অ্যাম্বুলেন্স আনতে, এবং সেই সুযোগেই একেবারে এক অজ্ঞাত পরিচয়ের এক মহিলা তিনি এসে প্রথমে বন্ধুত্ব জমান ওই মহিলার সঙ্গে। বন্ধুত্ব জমিয়ে তিনি তার মেয়েকে, তার সদ্যজাত সন্তানকে নিয়ে অনেক ভালো কথা বলতে বলতে তিনি বলেন যে তাকে একটু কোলে দেওয়ার জন্য, তিনি একবার আদর করার জন্য করবেন। যখনই সেই সদ্যজাতকে সেই মহিলা কোলে নেন, কোলে নেওয়ার পর একেবারে যখন তার মা একটু অন্যমনস্ক হয়েছে, তার মধ্যেই ওই সদ্যজাত সন্তানকে নিয়ে পলাতক হয় সেই মহিলা। এবং এই ঘটনার পরই একেবারে শোরগোল ছড়িয়ে গিয়েছিল। কিন্তু serampore থানার যে পুলিশ, তারা কিন্তু অত্যন্ত তৎপরতার সঙ্গে কাজ করেছে। কারণ ওই যে মহিলা, সেই মহিলা যখন সদ্যজাত সন্তানকে নিয়ে পালিয়ে যায়, ঘটনার খবর আসে পুলিশের কাছে। পুলিশের কাছে ঘটনার খবর পৌঁছাতে না পৌঁছাতেই পুলিশ একবারে তৎপরতার সঙ্গে তাদের পদক্ষেপ নিতে শুরু করেন। একবারে গোটা এলাকা নাকা চেকিং করার জন্য ঘিরে ফেলা হয়। ট্রাফিক পুলিশ থেকে শুরু করে ক্রাইম ব্যুরো সকলেই কিন্তু নেমে পড়েন একেবারে ওই দুষ্কৃতীকে ধরার জন্য। যেরকমটা serampore ডিসিপি অর্ণব বিশ্বাস তিনি জানাচ্ছেন যে প্রথমে প্রথমে তারা একেবারে নাকা চেকিংয়ের জন্য পুরো জায়গাগুলিকে তারা ঘিরে ফেলেন। পরবর্তীতে সিসিটিভি ফুটেজ দেখে মহিলাকে শনাক্তকরণ করা হয়। যে মহিলার একটি অবয়ব সিসিটিভিতে দেখা যাচ্ছিল, তার পরনে পরনে বোরখা জাতীয় একটি পোশাক ছিল, গায়ে একটি ওড়না ছিল। সেই মহিলা একেবারে বাচ্চাটিকে কোলে করে নিয়ে বেরিয়ে যাচ্ছে ওয়ালশ হাসপাতাল থেকে, এমন সিসিটিভি ফুটেজে দেখা গিয়েছিল। তারপরেই তৎপরতার সঙ্গে পুলিশ সমস্ত জায়গায় নাকা চেকিং শুরু করে এবং এই ধরনের কোনো মহিলার সঙ্গে সদ্যজাত শিশু আছে কিনা তা তদন্ত করতে শুরু করে। ঘটনার প্রায় দু ঘন্টার মধ্যেই শ্রীরামপুরের যে দিল্লি রোড সংলগ্ন যে রাস্তা, সেখানে এক টোটো থেকে আটক করা হয় এক সন্দেহভাজন মহিলাকে। পরবর্তীতে পুলিশ তাদেরকে থানায় নিয়ে এলে, এক তার সঙ্গে একটি বাচ্চাও ছিল, পুলিশ তাদেরকে থানায় নিয়ে এলে তখন তারা একবারে পরিষ্কার হয় পুরো ঘটনাটি। পুলিশ বলেন যে এই হচ্ছে সেই বাচ্চা যাকে নিয়ে পালাচ্ছিল হচ্ছে দুষ্কৃতী, এবং দুষ্কৃতী এবং বাচ্চাকে হাতে না হাতে পাকড়াও করে। এবং এই ঘটনায় একেবারে চাঞ্চল্য ছড়িয়েছে পরিবার পরিজনদের মধ্যে, তারা কান্নায় ভেঙে পড়েছিলেন। কিন্তু অবশেষে নিজেদের বাড়ির যে সদ্যজাত সন্তানকে তাকে ফেরত পাওয়াতে অবশেষে স্বস্তির হাসি হাসছে কিন্তু পরিবারের লোকজন। ইতিমধ্যেই ওই মহিলাকে পুলিশ আটক করে রেখেছে এবং পুলিশ আটক করে পুরো বিষয় কিন্তু তদন্ত চালিয়ে দেখছে serampore থানার পুলিশ।
দেখতে থাকুন Aaj tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।